আচ্ছা ভাইয়া, আপনি কোথায় যাবেন?
আমি ঢাকা যাব।
ও ঢাকা যাবেন?
হ্যাঁ, বাসের জন্য অপেক্ষা করতেছি।
আমিও বাসের জন্য অপেক্ষা করতেছি।
তাই না?
কখন যাবেন?
এই তো বাস এসে পড়বো, দশ মিনিটের মধ্যে এসে পড়বো।
ও আচ্ছা, কয়দিন থাকবেন গিয়ে?
আমি ওখানে জব করি।
ও আচ্ছা। আরে কোন? হ্যালো, হ্যাঁ কি হয়েছে? আমার হসপিটাল? হসপিটালে কি হয়েছে? হ্যাঁ আল্লাহ, ভাই আমার ফোনটা তো বন্ধ হয়ে গেল, টাকা নাই, আমার মা তো হসপিটালে।
হ্যাঁ, তা আমি এখন কি করতাম?
ভাই আপনার ফোনটা একটু দেন না, ফোনে টাকা আছে?
আছে তো।
ভাই একটু দেন, ইমার্জেন্সি, আমার মার সাথে একটু কথা বলি ভাই।
আচ্ছা, তাড়াতাড়ি কথা বলুন।
ভাই একটু দেন, ভাই একটু লকটা খুলে দেন ভাই।
হ্যাঁ আচ্ছা
ভাই কারণ কি হইল রে আমার মার, আল্লাহ বালা মানুষটা রাই গেলাম বাড়ির মধ্যে, এখন কি হয়ে গেল গা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ফোনে টাকা নেই, ফোন কাটতে দিছে রে আরেকজনের মোবাইল। কি হইলো? স্টপ করছে? কি করছে ডাক্তারে? হ্যাঁ অক্সিজেন দিয়ে রাখছে, হ্যাঁ রক্ত লাগবো। আয় হ্যাঁ কি কস? হ্যাঁ।
আপা, আপনারা কই যাবেন?
কোথাও যাবো না, আমি একজন লোকের জন্য অপেক্ষা করতেছি।
আমার ফোন টোন ফোনটা নিয়ে গেল, এখনো যে আসলো না। আপনার সাথে মহিলাটা কোথায়?
আমার সাথে কোন মহিলা?
এই যে এখানে বসে ছিল, আমার ফোনটা নিল কথা বলার জন্য।
কি বলেন না বলেন, আমি এই মহিলাকে চিনি না।
হ্যাঁ, কি বলেন, এটা আপনার পরিচিত না?
না না, আমার পরিচিত হবে কেন?
হ্যাঁ, আমি তো ভাবছি যে আপনার বন্টন কিছু হবে। উনি আমার ফোন নিয়ে কোথায় গেল? আমি তো ভাবছি উনি আপনার সাথে। হ্যাঁ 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 রে আমার ফোন, হ্যাঁ রে আমার ফোন। ভাই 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 ভাই, একটা সুন্দর করে স্বাস্থ্য করে একটা মহিলা এদিক দিয়ে গেছে, আমার ফোনটা লয়ে গেছে। আপনি দেখছেন নি?
না তো, আমি তো দেখি না এখনো।
একটু মনে মনে করে দেখেন না ভাই, দেখছেন নি ভাই?
কেউ কেউ যায় না তো। না, কেউ যায় না আমার সামনে।
যায় নাই কেউ?
কেউ যায় না।
হ্যাঁ রে আমার ফোন লয়ে গেল কই? আমার ফোনটা কই নিল? ভাই ভাই ভাই, এখানে দেখছেন নি একটা সুন্দর করে একটা মহিলা, একটা স্বাস্থ্য আছে, এদিকে এদিক দিয়ে যাইতে দেখছেন তুমি?
না না, আমি দেখি নাই তো, এই দিক দিয়ে তো কেউ যায় নাই।
আরে একটু স্বাস্থ্য করে একটা মহিলা আর কি, আমার ফোনটা কথা বলার কথা বলে নিয়ে গেছে, তুমি দেখো নাই?
না না, এমন কাউরে দেখি নাই, আপনি সামনে যেয়ে দেখেন।
আপা আপনি আছেন এখন এখানে? আমি তো খুঁজলাম পাইতেছি না, আর একটু যা খুঁজে দেখি পাইনি। আমি তো আমার ব্যাগটা একটু দেখেন কেমন আপা, একটু ব্যাগটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে এটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
কি রে, এদিক দিয়েও দেখা যাইতেছে না, এদিক দিয়েও নাই, কই যাইবো এখন আমার মোবাইলটা? হ্যাঁ, এই রে, এই মহিলা কই? এই আমার ব্যাগ, এই রে আমার ব্যাগ কই? আয় দুটোটার মধ্যে প্রতারক ছিল রে, দুইটা মহিলা প্রতারক। হ্যাঁ আয় আমি প্রতারকের ফান্দে পড়ছি। আয় রে, আমার ব্যাগের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস আছিল, আমি এখন কেমনে দেখা যাবো? আয় রে।